হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে এই ভিডিওতে আমি কভার করব সিকিমের যে এন্ট্রি রংপো এবং মাঝিটার, সেই রংপো এবং মাঝিটারকে কতটা ভালোভাবে দেখানো যেতে পারে এই ভিডিওতে, সেটাই আমি চেষ্টা করব। এই মুহূর্তে আমি আছি অটল ব্রিজের উপরে। বন্ধুরা, আমার প্ল্যান কিছুটা এমনটাই আছে যে আমি সিকিম থেকে এক্সিট করলাম বেঙ্গলে, আবার বেঙ্গল থেকে এন্ট্রি করব সিকিমে। তো এখানে লেখাই আছে কালিম্পং, সেবক, শিলিগুড়ি এবং কলকাতা। সোজা গেলে শিলিগুড়ি চলে যাব। ব্যাস, সোজা না গিয়ে আমি এখান থেকেই নেব লেফট টার্নিং। আর আমি এখন ঢুকে গেছি বেঙ্গল মার্কেট। বেঙ্গল মার্কেট মানে ওয়েস্ট বেঙ্গলে লাস্ট মার্কেট, যে সিকিমের প্রান্তেই অবস্থিত। এখান থেকে চিকেন, ফিশ, সবজি অনেকটা কম দামে পাওয়া যায় সিকিমের তুলনায়। আর সিকিমে ছোট ছোট যে দোকানদার, তারা এখান থেকেই মাল নিয়ে যায় কম দামে, আর সিকিমে গিয়ে বেশি দামে বিক্রি করে। বেঙ্গল মার্কেট ক্রস করে আমি চলে এলাম লাস্টের দিকে। এইবার আমি ঢুকবো সিকিমে। আর এটাই ছিল সিকিমের পুরানা চেকপোস্টের রাস্তা। আর এই ব্রিজটা অনেকটা খারাপ হয়ে গেছে বলেই নতুন ব্রিজ ওদিকে বানানো হয়েছে, অটল ব্রিজ, আর ওখানে নতুন চেকপোস্টও আছে।
চেকপোস্ট পেরিয়ে আমি ঢুকে গেলাম রংপোতে। যদি আপনি শিলিগুড়ি থেকে সিকিমে প্রথমবার আসেন তাহলে এটাই কনফিউশনে থাকবেন যে রংপোতে খাবার দাবারের কি ভালো ব্যবস্থা আছে কি নেই। তো আমি বলবো রংপোতে খাবার দাবারের ভালো ব্যবস্থাই আছে। এখানে রেস্টুরেন্ট আছে কয়েকটা, আর মিষ্টির দোকানও আছে। সেখানে দাঁড়িয়ে মিষ্টির দোকানে যা যা অ্যাভেলেবেল আছে সেসব আপনারা খেতে পারেন, বা এখানে ভাতও পেয়ে যাবেন। যেমন এখান থেকেই আপনারা ছোট গাড়ি পেয়ে যাবেন শিলিগুড়ি যাওয়ার, এখান থেকে নানান জায়গা যাওয়ার ছোট ছোট সাফারি আর হচ্ছে ট্যাক্সি যায়। এখানে কোনো বাসের ব্যবস্থা কিন্তু নেই। এটাই হচ্ছে রংপো আপার মার্কেট। আর দুদিকে যে ট্যাক্সি এবং সাফারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখানকার লোকাল ট্যাক্সি বা সাফারি। এখানে বাস চলাচল করে না, কারণ জনবসতি এতটাই কম যে ট্যাক্সি বা সাফারি ফুল হতে অনেকটা টাইম লেগে যায়। আমি আপনাদের এখন দেখালাম রংপুর আপার সাইড, যাকে বলা হয় আপার রংপো। এবার আমি আপনাদের দেখাবো লোয়ার রংপো। আমাকে কিছুটা নিচে যেতে হবে, তারপরে টার্নিং নিতে হবে বাঁ দিকে, নিচের দিকে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে মেন রোড, মেন রোড থেকে আমি বাঁ দিকে টার্নিং নেব। এটাই শুরু হলো লোয়ার রংপো মার্কেট। লোয়ার রংপো মার্কেটে সানডে করে বাজার বসে। কেমন বাজার? সবজি বাজার বসে এখানে। বাইরে থেকে মানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে সবজির দোকান, আরও অনেক কিছুই আছে যেগুলো নিয়ে আসে দোকান, এখানে দোকান বসানো হয়। আর সেই জন্য সানডের মার্কেটে সবজির দাম, জিনিসপত্রের দাম একটু কম দামেই পাওয়া যায়। আর এই জায়গাটা পুরো কভার হয়ে থাকে দোকানে, প্রচুর ভিড় থাকে। বিকেলের দিকেও এখানে প্রতিদিন দোকান বসে, মোমো, ফাস্ট ফুডের দোকান। এটা হয়ে গেল লোয়ার রংপো মার্কেট।
এবার আমি টার্নিং নেব ডান দিকে, কারণ রংপো মার্কেটের সাথে সাথে আমি আপনাদের আইবিএম বলে যে জায়গাটা, সেই জায়গাটাও দেখানোর চেষ্টা করব। এখানে যে দোকানগুলো দেখতে পেলেন ওগুলো কিন্তু চিকেনের দোকান না। তো যাই হোক, আপনারা হয়তো বুঝে গেছেন কি মিট ছিল ওখানে। অটল ব্রিজ থেকে নিচের দিকে দেখলে যে আপনারা বিল্ডিং দেখতে পান না, ওটা আইবিএম বলে জায়গা, ওই জায়গাটার নাম আইবিএম। তো সেই আইবিএম এই আমি আপনাদের দেখাতে নিয়ে চলেছি। সবার আগে আমি আপনাদের এখন নিয়ে যাব রংপো গ্রাউন্ডে। একটা মাঠ আছে, ওই মাঠেই নিয়ে যাব। আর ওই মাঠে বিভিন্ন ডেটে, যেমন পঁচিশে না 26শে জানুয়ারি, 15ই অগস্ট, এসব টাইমে কি হয়, এখানে অনুষ্ঠান করা হয়, মানে সেলিব্রেট করা হয়। আর এখানে সিকিমে ফুটবল খুবই ফেমাস, মানে ক্রিকেট এখানকার লোকেরা খেলেই না বললে চলে, ফুটবলকেই বেশি প্রায়োরিটি দেয়। আর এই সেই গ্রাউন্ড, যে গ্রাউন্ডের নাম হচ্ছে রংপো গ্রাউন্ড। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিছু একটা হবে, সেই জন্য এখানে অ্যারেঞ্জ করাও হয়েছে। এখান থেকেও কিন্তু পাহাড়ের যে ভিউ সুন্দর লাগে দেখতে। রংপো মাঠ দেখা হয়ে গেছে, এবার আমি আপনাদের নিয়ে যাবো আইবিএম এ। এই তো দূরে দেখা যাচ্ছে অটল ব্রিজ। জায়গাটায় প্রচুর ধুলাবালি আছে। আর এই আইবিএম এ প্রচুর বিল্ডিং আছে, যেসব বিল্ডিং এ সিকিমের লোক না, বাইরের লোকই থাকে ভাড়া করে। বাইরের এত লোক সিকিমে কাজ করে বলার মতো না, প্রচুর লোক কাজ করে, লেবার থেকে শুরু করে প্রত্যেকটা কাজের জন্য বাইরের লোকই এখানে থাকে।
সিকিমে 2023-এ যে ফ্লাড হয়েছিল, ভয়াবহ দুর্ঘটনা যে ঘটেছিল, তখন এই যে আইবিএম এর লেয়ার, মাটির যে লেয়ার, সে লেয়ারটা অনেকটা উঁচু হয়ে গিয়েছিল। মানে প্রত্যেকটা বিল্ডিং এর যে গ্রাউন্ড ফ্লোর, ইভেন ফার্স্ট ফ্লোরও অনেকটা ডুবে গিয়েছিল, মাটি কাদা বালি দিয়ে ভর্তি হয়েছিল। অবস্থা খুবই ভয়াবহ ছিল, প্রচুর লোক মারাও গিয়েছিল, প্রচুর। একটা ভদ্রমহিলা এমনটা করেছিল, যেদিন ফ্লাড হয়েছিল কিনা, রাত 3টার ঘটনা, তখন সবাই দৌড়ে দৌড়ে পালাচ্ছিল, আর ভদ্রমহিলাটা কিছুটা পথ যাওয়ার পরেও আবার ব্যাক করে এসছে রুমে। কেন? সোনা দানা ছিল ঘরে, সেই সোনা দানা নেওয়ার জন্য। কিন্তু মহিলাটার বাঁচেইনি, সোনা দানা নিয়ে দৌড়ে পালানোর সময় মাঝ রাস্তাতেই বন্যার জলে ভেসে গেছে। তো বন্ধুরা, আমি এখন অটল ব্রিজের ঠিক নিচে রয়েছি, আর এখানে দুটো নদীর সংযোগস্থল আছে। ওই দিক থেকে যে নদীটা গেছে ওটা হচ্ছে তিস্তা নদী, যেটা শিলিগুড়ির দিকে গেছে। আর এদিক থেকে যে নদীটা যাচ্ছে এদিকে, এটা হচ্ছে রংপো নদী। ব্যাস, এই যে মাটির লেয়ারটা দেখতে পাচ্ছেন এত উপরে, এত উপরে কিন্তু ছিল না, এগুলো সব বন্যার কারণে হয়েছে। আর এখানে প্রত্যেকটা বিল্ডিং এ যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মালিকরা থাকেন না, অনেক কম মালিকই থাকেন। এখানে সব ভাড়া দেওয়া, সব দোকানপাট, থাকার ঘর সব ভাড়া দেওয়া, সব বাইরের লোক এখানে থাকে। এখানে সিকিমে ফার্মাসিউটিক্যাল কোম্পানি প্রচুর আছে এবং অন্যান্য কোম্পানিও আছে এখানে, সেই জন্য এসব কাজের জন্য বাইরে থেকেই লোকজন এখানে আসে। যেমন এখানে পিলারেও দেখতে পাচ্ছেন মাটি এখনো লেগেই আছে, আর ওই দিকটাও আছে, ওই লেয়ারটা এখনো মাটি সরানোই হয়নি ওই লেয়ার থেকে। আর এই জায়গাটা অনেকটা উঁচু ছিল, সব মাটি সরানো হয়েছে এখান থেকে। এবার আমি ঢুকে যাব আইবিএম এর ভেতরে। আর এই আইবিএম এ অনেক দোকান আছে, অনেক দোকানপাট, বলতে গেলে প্রত্যেকটা বিল্ডিং এ একটা করে দোকান আছে। একই দোকানে সবজিও পাবেন, গ্রসারিও পাবেন। সেই জন্য আইবিএম এ এত লোক থাকে যে প্রচুর কাচরা, নোংরাও হয় প্রচুর। সিকিমের মধ্যে এই আইবিএমটাই মনে হয় সবচেয়ে নোংরা।
অনেক গলি আছে, কিন্তু সব গলিতে যাওয়া পসিবল না। এখানে কয়েকটা গ্যারেজও বসানো আছে গাড়ি ঘোড়া ঠিক করার জন্য। নদীর এই ধারটাতেই বেশি। একটা ট্রাক গেলে এত ধুলা হয়, প্রচুর ধুলা হয়, প্রচুর। ব্যাস, আমি এখন আইবিএম থেকে বেরিয়ে রংপো হয়ে আবার ঠিক চলে যাব সামনের দিকে। রংপুতে যদি জামা কাপড় কেনার ইচ্ছা হয় তাহলে এখানে ট্রেন্ডসও বসানো আছে, তো এখান থেকে চাইলে আপনি যদি খুব ইমার্জেন্সি দরকার পড়ে জামা কাপড় কিনতে পারবেন। আর বাঁদিকে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেই বিল্ডিংগুলো অ্যাকচুয়ালি আইবিএম এরই উপরের দিকে, রাস্তার দিকে, আর এটাকে বলা হয় আপার আইবিএম। আর এদিকে রাস্তা দিয়েও নিচের দিকে যাওয়া যায়, লোয়ার আইবিএমেও যাওয়া যায়। মানে আমি আপনাদের একটু আগে যেখানে নিয়ে গিয়েছিলাম কয়েকটা রাস্তাই আছে নিচের দিকে যাওয়ার। পেট্রোল ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানে 5-6 টাকা করে তো পার লিটারে কমই হয় সিকিমে। পাহাড়ি এলাকাতে পেট্রোলের দাম কম, তার মধ্যে ব্যাস, আমি এখন নতুন চেকপোস্টে চলে এলাম, আর এখন আমি সোজা বেরিয়ে পড়ব গ্যাংটকের দিকে। গ্যাংটক যাব না, আমি জাস্ট এর পরের স্টপেজটাই আপনাদের এই ভিডিওতে কভার করব। নেক্সট অন্য কোনো ভিডিওতে আমি গ্যাংটকে যাব।